আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি দেখার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস সেভেনের গণিত প্রভা অঙ্ক বইয়ের চেঙ্গাইল শ্রী বিদ্যানিকেতন হাই স্কুল 2024-এর ফাইনাল পরীক্ষায় অঙ্ক প্রশ্ন যে প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নগুলি দেখো, প্রশ্নপত্রটি কী এবং এর সমাধান কি হতো সেটা দেখো। এর ফুল মার্ক দেখো 70 নম্বরের, আর সময় দিয়েছে দেখো 2 ঘন্টা 30 মিনিট। তো দেখো এখানে তোমাদের প্রশ্নটা দেখতে পাচ্ছ, সকল প্রশ্নের সঠিক উত্তর দাও। এখানে কি প্রথমে বলেছে দেখো, এ এম প্লাস এন, এটাকে কি আসবে, এটা তোমার আসতো এ এম, আবার দেখো এ এন। ওকে, এই তথ্যটা আসলেই তোমার এটা উত্তর হয়ে যেত। এখানে বলছে 1 বর্গ মিটার সমান কত বর্গ হেক্টোমিটার, অর্থাৎ দেখো এখানে বর্গ বর্গ মিলে গেছে, অর্থাৎ মিটার থেকে হেক্টোমিটার যেতে গেলে 100 দিয়ে ভাগ, 100 দিয়ে ভাগ করলে পাবে দেখো 0.01 বর্গ হেক্টোমিটার। ওকে, এটা দেখো কি 729কে ড্যাশ 3 করতে হবে। তুমি যদি 729কে লসাগু করো পেতে দেখো 9 8 72, 9 1 9, 9 9 81, অর্থাৎ 3টে 9, এখানে তোমার 9 হবে। ক্লিয়ার? এটা কি বলেছে দেখো, এটা যদি তুমি বর্গমূল করো ওপরে পাচ্ছ 2, নিচে পাচ্ছ দেখো 7, আর একে তাহলে তোমার কি লাস্টে ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ার আছে, অর্থাৎ তোমার এখানে উত্তর হতো দেখো 2 2 4, 7 7 49, এটাই তোমার উত্তর হতো। ওকে, এই যে অঙ্কটা দিয়েছে পাঁচেরটা কি বলছে এখানে দেখো, প্রত্যেকটা 1 নম্বর, এইটু এইটু অঙ্ক করলে তুমি 1 নম্বর পেয়ে যেতে। এটা দেখো বর্গমূল করলে তুমি 25 পেতে, নিচে দিতে 25, এটা বর্গমূল করলে 12 পেতে। ওকে, অর্থাৎ নিচের 12 ওপরের 12 কেটে যাবে, আর এখানে বর্গমূল করলে 25, 25 25 কেটে গিয়ে দেখো তোমার উত্তর 1 হয়ে যাবে। এই অঙ্কটা দেখো, তোমরা যে কোষে দেখি 9 অনুশীলনীর বর্গমূলের অঙ্ক করেছো সেখানে এই অঙ্কটি আছে। এবারে দেখো 6-এর যে শর্ট প্রশ্নটা দিয়েছে, এখানে দেখো যে চিত্রটা দিয়েছে, এখান থেকে এখানে বাহুটা বলছে এ, আবার এখান থেকে এখানে হচ্ছে বি। ক্লিয়ার? এটাও দেখো এখানে থেকে এখানে এ, এখান থেকে এখানে বি, আর টোটাল আমাকে বলছে দেখো PQRS, PQRS, এই যে টোটাল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, তাহলে এই বর্গক্ষেত্রের বাহুটা আমার কি হতে চাই, বাহু হবে দেখো, তাহলে তুমি শুধু লিখবে যে বর্গক্ষেত্রের বাহু তোমার হচ্ছে দেখো এ প্লাস বি। ওকে, ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল বাহু ইন্টু বাহু, অর্থাৎ দেখো A plus B into A plus B, অর্থাৎ এটা হিসাব করলে পাবে A plus B whole square, এইটা তোমার ক্ষেত্রফল হতো। এই যে এটা অঙ্কটা দিয়েছে দেখো, এর সূত্র কি আসবে, এটা অ্যাকচুয়ালি আছে দেখো এ হোল স্কোয়ার মাইনাস, এটা অ্যাকচুয়ালি আছে দেখো 1 বাই এ হোল স্কোয়ার, এইটাকে তোমার উত্তর হতো এ প্লাস বি অর্থাৎ 1 বাই এ, আর একটা দেখো A minus 1 by A, এটা তোমার উত্তর হতো।
এই যে এই অঙ্কটা দিয়েছে এর উৎপাদক কী করতে, এই দুটো থেকে কমন আসতো দেখো 2, পড়ে থাকতো 1 প্লাস এখান থেকে পড়ে থাকতো 7x, ব্যাস এটাই তোমার উৎপাদক হয়ে যেত। অঙ্কটা টুকে এইটা করে দিতে উত্তর মিলে যেত। এই অঙ্কটা তোমাকে কি দিয়েছে, এই অঙ্কটা অ্যাকচুয়ালি দিয়েছে দেখো এ এম ভাজিত বি এম, ব্যাস এই জায়গাটায় চলে আসতো। এখানে বলছে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণের সংখ্যাও হবে এনটি। ওকে, রম্বসের কর্ণ পরস্পরকে ড্যাশ করে সমকোণে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। ওকে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ক্লিয়ার? এখানে দেখো এই অঙ্কটা দিয়েছে পি এর মান কত, তো পি এর মান এখানে যেমন -2 আছে আসবে, আবার দেখো +1টাও এদিকে এলে -1 এসে যাবে, অর্থাৎ এটা টোটাল হিসাব করলে তুমি পেতে -3, এই -3 তোমার এখানে উত্তর হতো। ক্লিয়ার? 13টা দেখো বলছে এই ব্র্যাকেটে কি আছে সেটার কথা বাদ দাও, বাইরে কি আছে দেখো 5 0, তাহলে 5 0 মানে এটা 0, ব্র্যাকেটে যাই থাকুক না কেন তার সঙ্গে 0 দিয়ে গুণ করলে টোটাল উত্তর তোমার 0ই হবে। ওকে, 16টা বলেছে দেখো 6/7 বর্গ কি, বর্গ মানে বাড়িয়ে দেওয়া, অর্থাৎ 6 × 6 উপরে হয়ে যাবে আর 7 × 7 নিচে হয়ে যাবে, অর্থাৎ 36/7 7 49 এটা হবে। এটা কি হতো দেখো 16কে বর্গমূল করলে পেতে 4, যুক্ত বর্গমূল করলে পেতে 7, তোমার সমান দেখো 7 4 11, এই 11টা তোমার উত্তর হতো। ওকে, 81 গুণিত 81কে 3 এর ঘাতে প্রকাশ করি, দেখো 81কে যদি তুমি লসাগু করো ওকে 4টে 3 পাবে, কারণ 3-র ঘাতে প্রকাশ করতে বলছে, যার কারণে এখানে 3 দিয়ে কাটবে, দেখো 3 27 21, 3 9 27, আবার দেখো 3 3 9। ওকে, অর্থাৎ তুমি 4টে 3 পেলে, পরের 81টাকে ভাঙলে তুমি 4টে 3 পেতে, অর্থাৎ 4টে 4টে 8টা, অর্থাৎ তোমার হবে এ 3 8, এই অঙ্কটা তোমার হতো। ওকে, এবারে বলছে দেখো A whole square plus B whole স্কোয়ারের সাথে কোন বীজগণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। এখানে তোমাকে দিয়েছে দেখো A whole square plus B whole square, এখানে যদি একটা প্লাস 2ab দিয়ে দাও তাহলে এইটা দেখো তোমার হয়ে যাবে A plus B whole square, অর্থাৎ একটা পূর্ণবর্গ সংখ্যার সূত্র। তাহলে তোমাকে এই সংখ্যাটা যোগ করতে হতো 2ab। ওকে, 18টা বলছে দেখো এক্স বর্গমিটার সমান কত সেন্টিমিটার, বর্গ বর্গ মিলে গেল, অর্থাৎ মিটার থেকে সেন্টিমিটারে যাও, মিটার থেকে সেন্টিমিটার যেতে গেলে কি হচ্ছে kilo hecto deca metre deci centi, 3 ঘর, অর্থাৎ নিচের দিকে যাচ্ছে, একের পিঠে দুটো শূন্য, 100 দিয়ে গুণ করলে হবে দেখো 100 আর এক্স যদি তুমি গুণ করতে তোমার হতো দেখো 100 এক্স, তাহলে 100 এক্স বর্গ সেন্টিমিটার, উত্তর মিলে যেত। এরপর এই 19টা দেখো কি বলছে মাইনাস এক্স সমান এক্স মাইনাস 1, এটাকে যদি ডান দিক বাদিক টোটাল ঘুরিয়ে দিই আমার অ্যাকচুয়ালি হয়ে যাবে দেখো এক্স মাইনাস 1 সমান মাইনাস 1, অর্থাৎ এই দিকেরটা এদিকে রাখলাম আর এদিকেরটা এদিকে রাখলাম। তারপরে দেখো বা এক্স সমান কি হচ্ছে দেখো মাইনাস 1 আছে, আর এদিকেও দেখো মাইনাস 1টা ডান দিকে এলে প্লাস 1 হয়ে যাবে, তাহলে প্লাস 1 মাইনাস 1 কেটে গিয়ে সমান পড়ে রইল 0, অর্থাৎ এক্সের মান তোমার এখানে হয়ে যাবে 0। ক্লিয়ার? এখানে দেখো এই যে দুটো রাশি দিয়েছে, এই দুটো সাধারণ উৎপাদক কি? খুব সহজেই দেখো এই দুটো থেকে তোমার 2 কমন আসবে, আবার দেখো একটা এ কমন আসবে, অর্থাৎ 2a তোমার একটি সাধারণ উৎপাদক হবে। ওকে, তাহলে এই 20টা শর্ট কোশ্চেন খুবই সোজা, অবশ্যই তুমি 20 নম্বর পেয়ে যাবে। দুইয়ের গুলো কি বলছে দেখো, দুইয়ের একটা কি বলছে, চতুর্ভুজ অঙ্কনের দুটি শর্ত কি? চতুর্ভুজ অঙ্কনে দেখো দুটি শর্ত হচ্ছে বাহুগুলির মান জানতে হবে। ওকে, তাহলে বাহুগুলোর মান জানা দরকার। আর 2 নম্বর হচ্ছে কোণের মান জানতে হবে। ক্লিয়ার? তাহলে বাহুগুলোর মান জানতে হবে, কোণের মান জানতে হবে, চতুর্ভুজ আঁকা খুব সহজ হয়ে যাবে। বিয়েটা কি বলছে দেখো, 30 কোটি মিটার পার সেকেন্ড সমান 3 গুণিত ড্যাশ মিটার পার সেকেন্ড, অর্থাৎ 3 তো আছে, এই 3-এর জায়গায় এখানে 1 হয়ে যাবে, আর এখানে দেখো 8টা শূন্য আছে তো 8টা শূন্য বসে যাবে। ওকে, তাহলে অর্থাৎ 10 কোটি গুণিত 3 সমান 30 কোটি। ওকে, সিএটা বলছে দেখো, যে বর্গাকার চিত্রের ক্ষেত্রফল 16 পি হোল স্কোয়ার বর্গ সেমি, তার পরিসীমা কত? অর্থাৎ বর্গক্ষেত্রের বাহু কী হবে? এই অঙ্কটা তুমি কিভাবে করবে? অর্থাৎ দেখো এই অঙ্কটা যে সিএটা দিয়েছে তোমাকে এইভাবে করতে হতো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 16 পি হোল স্কোয়ার, এইটা তুমি তথ্য লিখবে, এত কি বর্গ সেমি, তাহলে প্রথম এটা তোমার লিখতে হবে। তারপরে কি লিখবে দেখো, তাহলে লিখবে অতএব বর্গক্ষেত্রের বাহু সমান দেখো রুট 16 পি হোল স্কোয়ার। ওকে, অর্থাৎ তোমার দেখো 4 4 16, একটা 4 আসবে, পি দুটো ছিল একটা পি আসবে, এত সেমি। বর্গক্ষেত্রের বাহু তোমার হবে 4 পি সেমি। তো সহজে পরিসীমা কত হবে? তো লিখবে অতএব বর্গক্ষেত্রের পরিসীমা ওকে সমান 4 ইন্টু বাহু, অর্থাৎ দেখো 4 গুণিত 4 পি সমান দেখো 4 4 16 পি এত সেমি। এটাই তোমার অ্যান্সার হয়ে যাবে। এইটুকু অঙ্ক ছিল। ওকে, ডিএটা কি বলছে দেখো, তুমি 150 মিটার পার মিনিটে, অর্থাৎ প্রত্যেক মিনিটে 150 মিটার বেগে সাইকেল চালিয়ে 25 মিনিটে কতটা দূরত্ব যাবে? অর্থাৎ এটা খুব সহজেই তোমার গুণ হয়ে যেত। দেখো 1 মিনিটে যদি 150 মিটার যাও তো 25 মিনিটে কত? অর্থাৎ এটা খুব সহজেই অঙ্কটা কিভাবে করতে দেখো, এখানে স্টুডেন্ট দেখো ডিএটা তুমি ঠিক এইভাবেই করতে যে দেখো 1 মিনিটে যায় 150 মিটার, ওকে, 1 মিনিটে যায় 150 মিটার, তাহলে এবারে দেখো 25 মিনিটে যাবে কত? 150 ইন্টু 25, তো সহজেই গুণ করে পেয়ে যেতে। দেখো 25 0 0, 25 5 125-এর 5 হাতে কত 12, 25 একে 25 আর 12 37, অর্থাৎ দেখো 3750 মিটার যেত, অর্থাৎ 3 কিমি 750 মিটার। ওকে, তাহলে এত সে যেতে পারত। ওকে, ইয়েটা কি বলছে দেখো, A whole square plus B whole square plus C whole square minus 2ab উৎপাদকে বিশ্লেষণ করো। এটা কি করতে, এই অঙ্কটা দেখো স্টুডেন্ট ঠিক এইভাবে করতে হতো, কি সাজিয়ে নিতে, তাহলে 2abটা এখানে নিয়ে চলে আসতে, আর এটা দেখো কিসের সূত্র আছে, A minus B whole square সূত্র আছে, আর এটা বসাতে। এবার দেখো এটা A whole square plus B whole স্কোয়ারের সূত্র দেখো A plus B whole square minus 2ab, দেখো এইটা বসে গেল। এটা হচ্ছে দেখো 2c আর এ গুণ করলে 2ac, আর 2b আর সি গুণ করলে এটা এসে যাচ্ছে, আর মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এই অঙ্কটা হতো। ওকে, এফেরটা কি বলছে দেখো, অকুব্জ চতুর্ভুজ কাকে বলে? অকুব্জ চতুর্ভুজ মানে কুব্জ চতুর্ভুজ হলে যে চতুর্ভুজের চারটি বাহু আলাদা তাকে বলে কুব্জ চতুর্ভুজ, আর অকুব্জ চতুর্ভুজ হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহুই সমান তাকে অকুব্জ চতুর্ভুজ বলে। যেমন দেখো বর্গক্ষেত্রের মতো চারটে বাহুই সমান, এইভাবে তোমাকে এঁকে দিতে হবে। ক্লিয়ার? জিএটা কি বলছে দেখো, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে, চিত্র অঙ্কন করো। দেখো 238 নম্বর পাতায় আছে। দেখো এখানে একটা আছে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, অর্থাৎ যে চতুর্ভুজের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলা হয়, আর এই চিত্রটা তোমাকে এঁকে দিতে হতো। ওকে, এইচটা কি বলছে দেখো, 3p - 9 সমান 81, এই সমীকরণটা করলে দেখো এটা টুকতে, তারপরে দেখো 3 দিয়ে গুণ করলে হতো দেখো 3p minus 3 9 27, ওকে সমান 81 হতো। তারপরে দেখো এই বা দিয়ে 3পিটা তোমার বসে যেত, সমান 81 বসবে, আর 27টা এদিকে এলে দেখো প্লাস 27। ওকে, তাহলে কি হচ্ছে দেখো বা সজ্জা পি সমান করে দেবে, দেখো এইটা টোটাল যোগ করে ওপরে বসাবে আর পিটা 3টা নিচে চলে আসছে, তাহলে 7 আর 1 কত হচ্ছে 8, আর 8 2 10, এটা দেখো কাটলে 3 তিরিকে 9, হাতে কত 1, 18 3 6 18, অর্থাৎ দেখো পি সমান 36 তোমার উত্তর হতো। ওকে, আরেকটা কি বলছে দেখো, 15m plus 9 minus 35mn minus 21n, এই উৎপাদকের বিশ্লেষণটা কীভাবে হবে দেখো। দেখুন এই উৎপাদকের বিশ্লেষণটা দিয়েছে, অর্থাৎ তুমি সমান দিতে অঙ্কটা টোকার পরে এই দুটো থেকে দেখো তোমার 3 কমন আসতো, পড়ে থাকতো 5m plus 3। ওকে, এই দুটো থেকে দেখো মাইনাস 7 কমন আসবে, পড়ে থাকবে দেখো 5m plus 3। Okay, n common গেছে 7 3 21, আর এখানে দেখো এন কমন আসবে। ক্লিয়ার? তাহলে 7n common আসলেই তোমার পড়ে থাকছে 5m, আর এখানে 3 কমনগুলো মিলে গেল, অর্থাৎ দেখো তোমার একটা হবে 5m plus 3, আর একটা হতো এই 3 মাইনাস 7n। ব্যাস এই তোমার সমাধান হয়ে। যেটা কি বলছে, 100 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 60 কিমি বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় লাগবে? যখন ট্রেনটি একটা গাছকে অতিক্রম করবে তাহলে ট্রেনের যতটুকু লম্বা ততটুকুই সে যাবে, অর্থাৎ 100 মিটার লম্বা 100 মিটারই যাবে। ওকে, আর ট্রেনের গতিবেগ বলেছে দেখো 1 ঘন্টায় 60 কিমি, 60 কিমিকে মিটার করে নেবে, 60 কিমি অর্থাৎ 60,000 মিটার, আর 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড। তাহলে অঙ্কটা কীভাবে করতে দেখো, তুমি প্রথমেই লিখতে যে 60 কিমি সমান 60,000 মিটার, ওকে, আর 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, এই তথ্য তুলে দিতে। এবারে তোমার কি হতো দেখো, 60,000 মিটার যায় 3600 সেকেন্ডে, তাহলে 1 মিটার যাবে নিশ্চয়ই কম, অর্থাৎ দেখো 3600 বাই 60,000 এত সেকেন্ডে। এবারে ট্রেনটির টোটাল লম্বা 100 মিটার, 100 মিটার যাবে কত, অর্থাৎ এইটা হবে 3600 ইন্টু 100 উপরে চলে যেত, আর এই 60,000 নিচে আসবে। এবারে এটা কাটাকাটি হবে, দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, 6 দিয়ে 36 গেলে দেখো 6 6 36, অর্থাৎ দেখো 6 সেকেন্ডে। দেখো ট্রেনটি গাছটিকে 6 সেকেন্ডেই অতিক্রম করে দেবে। ক্লিয়ার? এটা সেকেন্ডে উত্তর বার করেছি, শেষে আমার এই সেকেন্ডেই উত্তর আসবে, তাহলে 6 সেকেন্ডেই অতিক্রম করে দেবে। ওকে, এরপরে কে এটা কি বলছে দেখো, এর সরলতম মান করতে বলছে। তো এই অঙ্কটাকে তুমি এইভাবেই টুকতে, সমান দিয়ে অঙ্কটা টোকার পরে দেখো বলেছে 4 5 বার আছে, অর্থাৎ 4 ইন্টু 4 ইন্টু 4 ইন্টু 4 ইন্টু 4, 5 বার 4 লিখতে, গুণিত দেখো A8 B3 এইভাবে লিখতে হতো। 2 কবার আছে 10 বার, 10 বার লিখতে 2 into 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 2 কবার হলো দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 বার। আবার ইন্টু দেখো এ 5টা আর বি দেখো দুটো। ক্লিয়ার? এইটা হতো। এবার কাটাকাটি করো, দেখো 2 2 4, আবার 2 2 কেটে যেত, অর্থাৎ ওপরের 4 নিচের দুটো 2 কাটবে, ওপরের 4 নিচের দুটো, ওপরের 4 নিচের আবার দুটো 2, ওপরের 4 নিচের দুটো 2। এ দেখো 5টা ছিল, ওপরে কেটে গিয়ে পড়ে থাকছে এ 3টে, বি এখানে দুটো ছিল, দুটো কেটে গিয়ে পড়ে থাকবে একটা বি, অর্থাৎ তোমার এটার উত্তর হবে A3 B। ওকে, এরপর 3-এর এটা কি বলছে দেখো, 9 গুণিত 10 4 প্লাস 5 গুণিত 10 3 প্লাস 6 গুণিত 10 2 প্লাস 7 গুণিত 10 প্লাস 9 গুণিত 10 0 সমান কত? দেখো এই অঙ্কটা কত সোজা, দেখো শুন এই অঙ্কটাই ফেলেছে, তো এই অঙ্কটা কত সহজে করা যেত। দেখো প্রথমে এইটা কি হচ্ছে দেখো, 10 4 মানে হচ্ছে 4টে 10, 4টে 10 মানে 4টে 0, অর্থাৎ 9 ইন্টু 1 0 0 0 0 4টে 10কে গুণ করলে তোমার এইটা হতো। প্লাস এখানে দেখো বলেছে 10 3 মানে 3টে 10, তাহলে 3টে 10কে গুণ করলে কি পেতে দেখো 5 গুণিত 1 0 0 0 1000, প্লাস এটা কি দেখো 6 গুণিত দুটো 10, দেখো 10 দুটো মানে 10 10-এ 100, অর্থাৎ দেখো একের পিঠে দুটো শূন্য, এটাও কি হচ্ছে দেখো প্লাস এটা কি 7 গুণিত 10, দেখো 7 গুণিত 10, আর এটা দেখো 10 0 বলেছে, 10 0 মানে কত 10 0 0, একটাও 10 নয়। ওকে, অর্থাৎ 0 9 গুণ করলে টোটাল শূন্যই হতো, 10 0 মানে 0, 0 9 0, অর্থাৎ এইটা গুণ করলে টোটালি শূন্য হবে, এর কোনো আর এখানে বসাবে না। এবারে দেখো এইটা যদি টোটাল গুণ করো দেখো 9 1 9, একটা দুটো তিনটে চারটে শূন্য বসে গেল, প্লাস 5 একে 5, তিনটে শূন্য বসে গেল, প্লাস 6 একে 6, দুটো শূন্য বসে গেল অর্থাৎ 600, প্লাস 7 একে 7 অর্থাৎ 0, 10 সাতে 70। এবার দেখো এইটা টোটাল যোগ করলে কি পেতে 0 0 0 0 0 7 0 0 0 অর্থাৎ 7 6 0 0 অর্থাৎ হচ্ছে 6 5 0 5 আর দেখো 9, টোটাল 95670, এটাই তোমার উত্তর হয়ে যেত। খুবই সোজা অঙ্কটা। ওকে, এরপর বিয়েরটা কি বলেছে দেখো, 1.496 বাই 729 এর বর্গমূল নির্ণয় করো। এটা দেখো 138 পাতায় আছে। দেখো স্টুডেন্ট, কোষে দেখি 11 অনুশীলনীর এই দুইয়ের দাগের এই অঙ্কটা তোমাকে ফেলেছিল বর্গমূল নির্ণয় করার জন্য। ওকে, তো খুবই সোজা। সি এরটা কী বলছে দেখো, 4a whole square plus 4 plus 1 by a whole square মান নির্ণয় করো, যেখানে এ সমান -1/2। এই অঙ্কটাও দেখো তোমার বইয়ের 154 পাতায় আছে। দেখো হুবহু এই 154 পাতার এই 17 নম্বরের এই অঙ্কটা তোমাকে পড়েছে। এই জায়গায় তোমার হবে 2a whole square অর্থাৎ 4a whole square হয়ে যাবে। টোটাল এই অঙ্কটা হলে তোমার দেখো 9 উত্তর হবে। ওকে, খুবই সোজা। ডিএটা কী বলছে দেখো, সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করি। এটা দেখো 25 p whole square minus 16 m whole square, এটা খুব সহজেই তুমি পেয়ে যেতে। দেখো এটা তোমার হবে 5p দিয়ে হোল স্কোয়ার আসবে, অর্থাৎ অঙ্কটা টুকে এইটা টুকবে, মাইনাস এটাও দেখো 4m whole square, অর্থাৎ এটা a whole square minus b whole স্কোয়ারের সূত্র ভেঙে দেবে 5p plus 4m, আবার দেখো 5p minus 4m, ব্যাস অঙ্কটি হয়ে যেত। ওকে, ইয়েটা দেখো একটি দুই অঙ্কের সংখ্যা লেখো যার একক স্থানীয় অঙ্ক x, দশক স্থানীয় অঙ্ক 5, সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের 11 গুণ, সংখ্যাটি নির্ণয় করো। এটি দেখো তোমার বইয়ের 259 পাতায় আছে। দেখো স্টুডেন্ট, কোষে দেখি 22.2 এই অনুশীলনীর এই জি এর অঙ্কটা দেখতে পাচ্ছ। তো হুবহু দেখো এই অঙ্কটাও ফেলেছে। আর এটি যখন আমি ভিডিও আপলোড করেছি তখন দেখো এই যে কিছু কথা বাড়িয়ে প্রশ্নটিকে তৈরি করে অঙ্কও করে দিয়েছি যে সংখ্যাটি কত, দেখো হুবহু মিলে গেল, তাহলে এই অঙ্কটিও পড়েছে। ক্লিয়ার? এফের অঙ্কটা কি বলছে দেখো, 9y4 plus x4 minus 3x whole square y whole square উৎপাদকে বিশ্লেষণ করো। এই অঙ্কটাও দেখো তোমাদের কমন আছে 227 নম্বর পাতায়। দেখো স্টুডেন্ট, এখানে অঙ্কটা দেখতে পাচ্ছ 9y4 plus x4 minus 3 x whole square y whole square. তো এই অঙ্কটাকে এইভাবে সাজিয়ে নিয়ে এই যে অঙ্কটা আছে এটা করে ফেলতে পারলেই তোমার উত্তর মিলে যেত। ওকে, তো এইখানে কি করতে দেখো, এইখানে হবে দেখো এক্স, আর এটা দেখো 9y4 করতে হলে কি লিখতে 3 মানে 3 তিরিকে 9, ওয়াই হোল স্কোয়ার মানে হোল স্কোয়ার হোল স্কোয়ার দেখো 4 হয়ে যাচ্ছে। তো এই অঙ্কটা টোটাল করে আসলে তোমার এখানে কি দাঁড়াচ্ছে দেখো a whole square minus b whole square, অর্থাৎ এখানে তোমার হতো দেখো X whole square plus 3 y whole square, আবার এটাও আসতো প্লাস 3 xy। ওকে, আবার এখানে কি আসতো দেখো, x whole square plus 3 y whole square, অর্থাৎ a minus b, minus b বলতে এটা এসে যেত 3 xy। ব্যাস, তাহলে a plus b a minus b, এই উত্তরটা তোমার মিলে যেত। ওকে, এবার চারেরটি দেখো, চারের যে অঙ্কগুলি দিয়েছে দেখো এখানে বর্গক্ষেত্র অঙ্কন দেখো একেরটা এবং চারেরটা এখানে দেখতে পাচ্ছ। একটি সামান্তরিক JUMP আঁকো, যার JU সমান 5.2 সেমি, UM সমান 4.8 সেমি এবং JM সমান 7 সেমি। দেখো এই আঁকাটা আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দিয়েছি, আর এটাও দেখো একটু ঘুরিয়ে দিয়েছে, কিন্তু এই অনুশীলনীর মধ্যেই খুবই সোজা। ওকে, তা এটা দেখো তোমার বইয়ের 249 পাতায় আছে। তো এটাও 200গুলি যদি ঠিকঠাক প্র্যাকটিস করতে একটু ঘুরিয়ে দিলেও তোমার কোনো অসুবিধা হতো না। দেখো এই অঙ্কটা হুবহু পড়েছে। তো কোষে দেখি 21 অনুশীলনীর এই চতুর্ভুজ অঙ্কনের এই অনুশীলনীটা যদি ঠিকঠাক করতে তাহলে তো একের দাগেরটা তো কমন অবশ্যই পেলে, এবং চারের দাগের যে চতুর্ভুজ অঙ্কন দিয়েছে সেই অঙ্কনটাও তোমার কাছে খুবই ইজি মনে হবে। ওকে, এরপর দুইটা কি বলছে দেখো, x by a plus b সমান x by b plus a হলে এক্স সমান কত হবে সমাধান করো। এটি দেখো তোমার বইয়ের 262 পাতায় আছে। দেখো স্টুডেন্ট এই অঙ্কটা হুবহু ফেলে দিয়েছে। ওকে, তো এটাই তোমার উত্তর হয়ে যেত। তিনের অঙ্কটা দেখো হুবহু কমন আছে। কোষে দেখি 22.4-এর তিনের অঙ্কটা মঞ্জু, কণা ও অমলের মধ্যে যে টাকাটা ভাগ করে দেওয়ার আমি অঙ্ক করিয়ে দিয়েছি সেই অঙ্কটা দেখো। এটি দেখো তোমার বইয়ের 265 পাতায়। দেখো এখানে দেখতে পাচ্ছ এই তিনের হুবহু মঞ্জু, কণা ও অমলের মধ্যে যে টাকা ভাগ করে দেওয়ার ব্যাপারটা দেখো এই অঙ্কটা হুবহু পড়েছে। এবার স্টুডেন্ট এই পাঁচেরটা দেখো, 200 মিটার ও 240 মিটার লম্বা দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে ঘন্টায় যথাক্রমে 36.7 কিমি ও 42.5 কিমি গতিবেগে পরস্পরের দিকে এগিয়ে আসছে। হিসাব করে দেখি ট্রেন দুটি মিলিত হওয়ার কত সময় পর পরস্পরকে অতিক্রম করবে। এটি দেখো 188 পাতায় আছে। দেখো স্টুডেন্ট এই 19-এর দাগের অঙ্কটি তোমাদের ফেলেছে। এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছ এই বক্সগুলোতে স্যার নিজেদের সংখ্যায় এখানে 200 বসিয়ে দিয়েছে, এখানে দেখো 240 বসিয়েছে, এখানে দেখো 36.7 বসিয়েছে, ওকে, আর এখানে দেখো 42.5 বসিয়েছে। তো এই বহু ফেলে দিয়েছে। আর তোমরা এই অঙ্কটা কিভাবে করতে, এই 20-র অঙ্কটা যেভাবে শেখানো হয়েছে সেইভাবেই করলেই তোমার উত্তরটা মিলে যাবে। ওকে, তো আশা করি স্টুডেন্ট তোমরা নিশ্চয়ই পরীক্ষাটা খুব ভালো দিয়েছো। যারা পরীক্ষায় এখনও বসতে চলেছো তারা এই প্রশ্নগুলি অবশ্যই বাড়িতে বসে পুরো প্র্যাকটিস করে নাও, মনে আত্মবিশ্বাস আসবে। ওকে, তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটিও ক্লিক করে দিও। ধন্যবাদ।